অবশেষে আজকে এই হাই ড্রেনের কাজ আরম্ভ হয়েছে, আপনারা কতটা উপকৃত হবেন এই হাই ড্রেন সম্পন্ন হলে?
এটা আমাদের মানে একশো পার্সেন্ট আমাদের উপকৃত হব, আর আমাদের মানে বহুদিনের স্বপ্ন পূর্ণ হবে। ড্রেনটার জন্য আপনি আগে মানে প্রচার করেছিলেন বা এসেছিলেন, যোগাযোগ করেছিলেন, বা এই ড্রেনটা এখন শুরু হচ্ছে, তার জন্য আপনি আবার এসছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ জানাই। নমস্কার।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমার নাম ভগীরথ হালদার।
এখানে ড্রেনের ওপরে দীর্ঘদিন ধরে খুবই কষ্টের মধ্যে আপনারা নোংরা জলের ওপরে বাস করতেন, অবশেষে আপনারা একটি হাই ড্রেন পাচ্ছেন, আপনাদেরকে কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, আনন্দ খুবই লাগছে যে এত ড্রেনটা পাচ্ছে, আমরা নোংরাতে বাস করছিলাম, এবার একটু পরিবর্তন হচ্ছে আমাদের, খুবই আনন্দ লাগছে আমাদের। আমার নাম ফিরোজা বিবি, আমি এখানকারই মেয়ে, এখানকারই বউ।
আপনারা এই হাই ড্রেন পেয়ে কতটা আপনাদেরকে ভালো লাগছে বলুন?
হ্যাঁ, ভালো লাগছে খুব। হুম, আমরা চরম খুশি এবং ভালো লাগছে আমাদের, বুঝলো?
আর কি বলি বলো, বলো না।
হুম
এই হাই ড্রেনের ওপরে ঢাকনা থাকবে, তাহলে যে দূষিত যে জল এবং মশা ভাইরাস, যে মশা, সে মশার হাত থেকে আপনারা অবশ্যই রক্ষা পাবেন।
হুম হ্যাঁ, অবশ্যই রক্ষা পাবো আমরা। ঢাকনা হলে আমরা খুশি হব।
আজকে পৌরসভা থেকে কাজগুলো করা হচ্ছে, আপনি কতটা পৌরসভাকে ধন্যবাদ জানাবেন?
বহুত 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 ধন্যবাদ জানাবো। হ্যাঁ,
আপনার কাউন্সিলরের নাম কি?
বিশ্বনাথ মণ্ডল।
আমাদের অসুবিধা হচ্ছিল খুব, আমাদের সুবিধা হবে এবার, আমরা খুব খুশি।
আপনার নাম?
মায়া মাঝি।
আমরা খুবই খুশি হচ্ছি, অনেক অনেক ধন্যবাদ। আমাদের ড্রেনটা রাস্তাটা হয়ে যাক, এটা আমরা খুবই আনন্দ পাচ্ছি। হ্যাঁ, একটু কষ্ট হচ্ছে হোক, একটু তাড়াতাড়ি করে করে দেখ।
আবার ড্রেনটা হয়ে গেলে আমাদের খুবই হবে।
হ্যাঁ, আমাদের ড্রেনটা হওয়াতে আমরা খুবই খুশি পাচ্ছি।
পাঁচ নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর রয়েছেন পৌরসভার, উনাকে আপনি কতটা ধন্যবাদ জানাবেন?
হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ ওনাকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, উনি আমাদের জন্য বহুত অনেক কিছু করছে।
আমি টকমক খাবে
হ্যাঁ, এই যে যেটুকুনিও করছে এটুকুনি তো আমরা খুবই খুশি।
আপনারা খুব কষ্টের মধ্যে ছিলেন, একটি সময় খোলা ড্রেন ছিল, সেই ড্রেনের ওপরে নোংরা জলের ওপরে আপনারা বাস করতেন।
হ্যাঁ হ্যাঁ, বাস করতাম। হ্যাঁ
আমি বারবার আপনাদের পাশে ছুটে এসেছি, খবরটা সম্প্রচার করেছিলাম।
এই ড্রেনটা,
হ্যাঁ,
এই প্রসঙ্গে আপনি কি বলবেন?
আপনার এই প্রসঙ্গে আমি বলবো যে আপনারা আমাদের জন্যে যেটুকুনি করছেন, হ্যাঁ, এতে আমরা খুব খুশি।
আবার এই ড্রেনটা হচ্ছে।
আর এটা আরও আগেই করা দরকার ছিল, কিন্তু হয়নি, আটকে আটকে গিয়েছে। যাক, এখন তো হচ্ছে, এতেই আমরা খুবই খুশি, খুব খুশি আমরা, খুব আনন্দ। অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
আপনার পরিচয়টা দেবেন, নামটা বলবেন?
আমার নাম মাধবী হাজরা, আমার স্বামীর নাম দিলীপ হাজরা। আমি এই চিনির মিলের গায়ের ধারে বাস করি।
অনেকবার এরা পৌরসভাতে আবেদন করেছে, আমরাও ছুটে এসেছি, খবরটা দেখিয়েছি। আজকে এই পৌরসভার পক্ষ থেকে বা আপনার সহযোগিতায় এই যে হাই ড্রেনের কাজ আরম্ভ হচ্ছে, আপনি এখানে একটা হাই ড্রেন করতে পেরে ভালো লাগছে আপনার?
দেখুন, আমি ব্যক্তিগতভাবে দারুণ খুশি। আজকের এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। এর আগে আমি দু হাজার দশ সালে কাউন্সিলর ছিলাম, তখন আমি এই হাইডেন করেছিলাম। তারপরে বাকি টাইমে আমি ছিলাম না। আগে যারা বোর্ড ছিল তারা এদের সম্বন্ধে ভাবেনি, তারা ভেবেছিল হয়তো এরা যারা বাস করে, যেহেতু শিডিউল কাস্ট এলাকা, ভেবেছিল এদের কোনো দরকার পড়বে না। কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করছিলাম, মানুষ মানুষ, মানুষের সঙ্গে কে বড়লোককে গরিব দেখা যায় না কো। তাই আমি বোর্ডকে বারে বারে বলেছি, বলার পরে বোর্ড আমার ডাকে সাড়া দিয়েছে এবং ড্রেনটা হচ্ছে। আজকে আমি দারুণ খুশি। এবং এদিকে বলেছিলাম যে তোমাদেরকে এখানে উচ্ছেদ না করে আমি ড্রেন করব, আমি সেটা করতে পেরেছি। এই জন্য আমি আমার বোর্ডকে অশেষ ধন্যবাদ জানাই।
স্যার, আমরা এখানে বারবার ছুটে এসেছি, আমরা এই খবর সম্প্রচার করেছি, এমনকি আমার খবরটাও ব্যান্ড করে দেওয়া হয়েছিল। কতটা আশ্বস্ত করবেন আমাকে?
দেখুন, সব সময়তেই সব সময়তেই ভালো এবং খারাপ থাকে, শেষ পর্যন্ত ভালো এবং সত্যটার জয় হয়। তা আজকে এখানে সেই ভালো এবং সত্যের জয় হয়েছে। এই এই অবস্থায় আমি বেলডাঙ্গা পৌর যে বোর্ড চলছে, বোর্ডকে আমি অশেষ ধন্যবাদ জানাবো, তারা আমার কথায় সাড়া দিয়েছে এবং এই কাজটা করতে পারছি। এরপরের কাজ হচ্ছে আমাদের এটা রাস্তাটা পাস হয়ে গেছে, ড্রেনটা হয়ে গেলে রাস্তাটা হবে।
স্যার, এখানে কিছু মানুষের অভিযোগ হচ্ছে যে আমতলা যে রোড, ওই রোড পর্যন্ত হাইড্রেনটা ঠেকিয়ে দিলে পরে খুব ভালো হতো।
এবার আমি আপনাকে বলি ব্যাপারটা, ওই রাস্তাটা একটু উঁচু হবে, হাইড্রেনের যে জলটা আছে জলটা ওই ড্রেনে নেমে যাবে। মানে এরপরে আপনি যখন আসবেন দেখবেন, আপনি বুঝতে পারবেন যে এটা কীভাবে করা হয়েছে। সেই জন্য এটাকে আমাদের ইঞ্জিনিয়ার আছে, ইঞ্জিনিয়ারদের যুক্তি বুদ্ধি নিয়ে এটাকে করা হচ্ছে।
আপনার পরিচয়টা দিবেন স্যার।
আমি বিশ্বনাথ মণ্ডল, পাঁচ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং বেলডাঙ্গা পৌরসভার দলনেতা।